7ই আগস্ট 90,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধারের ঘটনায় আরও এক নেশা কারবারিকে গ্রেফতার করল আমতলী থানার পুলিশ। ধৃত নেশা কারবারির নাম সঞ্জয় সূত্রধর। বাধারঘাট বিওসি সংলগ্ন এলাকা থেকে তাকে আটক করা হয়। রবিবার 5 দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে সঞ্জয় সূত্রধরকে আদালতে সোপর্দ করে পুলিশ। আমতলী থানার ওসি জানান, 7ই আগস্ট 90,000 ইয়াবা ট্যাবলেট সহ একটি অটো আটক করা হয়। গ্রেফতার করা হয় অটো চালক সুবীর সূত্রধরকে। তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, সে সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে আসছিল। তার স্বীকারোক্তি মোতাবেক গোপন সংবাদের ভিত্তিতে বাধারঘাট বিওসি সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার করা হয় সঞ্জয় সূত্রধরকে। রবিবার 5 দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে সঞ্জয় সূত্রধরকে আদালতে সোপর্দ করে আমতলী থানার পুলিশ।
গত 7ই আগস্ট সন্ধ্যার সময় আমরা 90,000 ইয়াবা ট্যাবলেট সহ সুবীর সূত্রধর নামে একজন লোককে আমরা আটক করি তার অটো সহ। পরবর্তী সময় তাকে ইন্টারোগেশন করে আমরা জানতে পারি, এই সুবীর সূত্রধর সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে এসেছিল। তার ইন্টারোগেশনের বেসিসে আমরা আজকে সঞ্জয় সূত্রধরকে আটক করেছি এবং তাকে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে আজকে প্রেরণ করব।